আবু বকর সিদ্দিক গাজী সাহেব।
দর্শক, গাবতলী হাটে একের পর এক কিন্তু ক্রেতা আসছে, বড় গরুর ক্রেতা।
আর শুভাচালিত রয়েছেন, শুভেচ্ছা জানিয়ে রয়েছেন হানিফ এন্টারপ্রাইজ, হানিফ এন্টারপ্রাইজ। তো সম্মানিত ক্রেতা আমার, ব্যাপারী ভাই আমার, প্রথমে যে কথাটি বলতে চাই, কোন অপরিচিত লোকের হাতে খাবেন না, মালামাল ছেড়ে বেহাল হবেন না, মালামাল টাকা পয়সা আয়ত্তের মধ্যে রাখবেন। সম্মানিত ক্রেতা ভাই আমার, ব্যাপারী ভাই আমার, প্রতি বছরের মধ্যে এবছর নিরাপত্তা রয়েছে, সেনাবাহিনী র্যাব ভাইরা রয়েছে, পুলিশ ভাইরা রয়েছেন, তারপরেও গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাটের বিশাল বড় একটি গরু। কত চাইছিলেন ভাই এটা?
বা এটা চাইছিলাম হলো দুই লাখ তিরিশ, তাই দুই দিন ধরে এক লক্ষ আশি করে দাম হয়েছে।
দুই লক্ষ তিরিশ। জি,
তা আসলে বেশি লোভে দেয় নাই, তা হঠাৎ করে আর যাইতেছে না। তা আমি হলো আমার বাড়ি হলো ফরিদপুর মধুখালী, আমি চলে যাবো, এই জন্য স্যারের দিয়ে দিলাম।
ও
আমার পশুটাও আমার খুব আদরের পশু তো, ওর নাম লাল মিয়া, লাল মিয়া করলেই উত্তর নেই, লাল মিয়া বলে ওরে বললে আমার খুব আর ছাড়তেছি, কিন্তু আসলে অর্থের কাছে ভালোবাসা হার মানে খায়।
লাল মিয়া। আচ্ছা,
তা দেখা করে দিতেছি স্যারের আল্লাহ এই আর তাহলে দিলাম হলো এক লক্ষ পঁচাত্তর হাজার,
কত দিলেন? পঁচাত্তর। আশি বলে গেছে, দেন নাই, এখন হচ্ছে পঁচাত্তর দিয়ে দিচ্ছেন।
পঁচাত্তরটা স্যারের বলে দিলাম, আমরা চলে যাব।
ও, বিট করতেছে। এটা ওয়েট, এটা বয়স কত ভাইয়া?
আসলে আড়াই বছর।
আড়াই বছর। নিজের গাভী থেকে নাকি?
জি জি জি
নিজের গাভীর বাচ্চা। যান ওইখানে যান। এটা হচ্ছে নিজের বাচ্চা গাভীর।
জি
এটা হচ্ছে কি বীজ দিছিলেন ভাই?
শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল। এটা আপনার হচ্ছে ধারণা কত মন ওয়েট হবে?
আসলে তো আমি স্কেল করি নাই, তা সম্ভবত ওয়েট পাঁচ মন প্লাস হতে পারে।
পাঁচ মন প্লাস ওয়েট হবে। দর্শক দেখতে পাচ্ছেন লাল মিয়া, লাল মিয়া নাম ঠিক না?
জি।
পাঁচ মন ওয়েট হবে। দামাদামি চলছে, কিছু সময়ের ভিতরে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আশি বলে গেছে কিন্তু দেয়নি, এখন হচ্ছে পঁচাত্তর দিতে চাচ্ছে না, টাকা নিয়ে ফেরত দিল। দেখা যাক আবার আসে কিনা। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি গাবতলী গরুর হাটে। সুবিশাল একটি গরু দেখতে পাচ্ছি ভাইয়ের। ভাই একটু এই সাইডে চলে আসেন। ভাই আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
আমার বাসা ভাই মানিকগঞ্জ সিঙ্গার ধরলা।
মানিকগঞ্জ সিঙ্গার থেকে আসছে। এগুলো নিয়ে আসছেন কখন ভাই?
আমি মাত্র ঘন্টা খানিক হয়েছে আস।
এক ঘন্টা হচ্ছে আসছেন। এটা চাওয়া দাম কত আপনার?
আমার চাওয়া দাম ভাই ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন ছয় লক্ষ টাকা হচ্ছে চাওয়া দাম। গরুটা নিয়ে হচ্ছে মানিকগঞ্জ থেকে কিছু সময় আগে আসছে। এটা কি ভাইয়ের নিজের পালা?
আমার নিজের গাভীর গরু।
নিজের গাভীর গরু? অস্টাল বিচি দিছিলেন, ফিজিয়ান দিছিলেন।
না, ফিজিয়ান বীজ দেওয়া ফিজিয়ান।
এটা ফিজিয়ান? ফিজিয়ান, কিন্তু অস্টালের একটা কালার কালার আসতেছে।
না, অস্ট্রেলিয়ান বলতে কোনো জাত নেই।
হ্যাঁ,
ফিজিয়ান আছে, হলস্টেইন ফিজিয়ান একটা জাত, মুন্ডি জাত, মানে ওই অস্ট্রেলিয়ান বলতে কোনো জাত নেই,
অস্ট্রেলিয়ান বলতে কোনো জাত নাই। তাহলে আমরা যেটা বলি অস্ট্রেলিয়ান, ওটা কি ভুল?
ওটা ভুল।
ওটা ভুল বলি। ফিজিয়ান হচ্ছে হবে, আমরা বলি হচ্ছে অস্ট্রেলিয়ান। ওই যে কালারটা আসছে অস্ট্রেলিয়ান একটা মানচিত্রের মতো, এরকম একটা কিছু যে মিল্ক মিল্ক
মানচিত্র বলতে গেলে কিছু না, আপনার হচ্ছে ফিজিয়ান জাত বেশিরভাগ কালো হয়, আর শাহিওয়াল জাতটা বেশিরভাগ লাল হয়।
লাল হয়।
ফিজিয়ান জাতের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে চোখ থাকবে না, চোখ থাকবে না, মুখটা একটু ছোট হবে, লেজটাও একটু ছোট হবে, এই ধরনের।
চুজ থাকবে না, চুজ কিন্তু নেই, এটা ছোট, ঠিক আছে, ফেসটাও ছোট। ভাই হচ্ছে কত হলে দিবেন এটা?
এখন দেখি Gorur দাম কেমন হাটের পরিস্থিতি।
না, তারপর চাওয়া দাম একটা থাকে, তারপর টার্গেট থাকে যে আমি এই হলে দিয়ে দেবো, আমি চাইলাম এত, ঠিক আছে, কিন্তু আমি দিব এত হলে। কত হলে দিবেন?
আমি ভাই পাঁচ লাখ হয়েছে।
পাঁচ লাখ হলে সেল দিয়ে দিবেন। তো দর্শক পাঁচ লাখ হলে হচ্ছে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন এটা। ভাইয়ের নামটা হচ্ছে
আমার নাম ইলিয়াস হোসাইন।
ইলিয়াস হোসেন। ফোন নাম্বারটা দেওয়া যাবে?
জি,
নাম্বারটা বলেন।
zero one eight seven three seven two five three zero three.
জি, Zero three. এটার নাম রাখছেন কোনো?
না, আমি ভাই নাম রাখিনি।
কোনো নাম রাখেন নাই। কয় বছর ধরে পালতেছেন এটা?
এটা আমার গাভীর বা বাছুর তিন বছর বয়স হয়েছে।
তিন বছর। তিন বছরের গরু দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন গরুটা নিতে চাইলে। এটা হচ্ছে একদম আমরা গেট বলি যেটা, আমাদের মেন গেট গাবতলী হাটের, সেই গেটের ভিতর থেকে হচ্ছে কিছুটা সামনে আসলে ভাইয়ের এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে হচ্ছে আপনি নিয়ে যেতে পারেন। মানিকগঞ্জ সিঙ্গার থেকে হচ্ছে এই গরুটা আসছে, ফিজিয়ান জাতের একটা গরু। দর্শক গাবতলী হাটে কিছু সময় আগে আসছে। সো আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারেন একটা অস্টাল যদি প্রয়োজন হয় আপনাদের, ফিজিয়ান যেটা আর কি আমরা বলি অস্টাল, তো এটা নিতে পারেন। এটা আনুমানিক ওয়েট হবে হচ্ছে ভাইয়া কয় মন?
স্কেল করে এক এক হাজার কেজি।
এক হাজার কেজি হচ্ছে স্কেল করা। একদম স্কেল করেছেন কতদিন আগে?
এই তো আসার পর
আসার পথে স্কেল করা হচ্ছে এক হাজার KG Live weight.
live weight.
তো দেখতে পারেন আপনারা আপনাদের সাধ্য মতো ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই হচ্ছে পাঁচ লক্ষ টাকা হইলে হচ্ছে সেল দিয়ে দেবে। তো যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। আল্লাহ হাফেজ ভাই।